কিয়ামতের দিন প্রত্যেক বান্দা এবং বান্দিকে এই বিষয়ে জিজ্ঞাসা করা হবে, পাঁচটি প্রশ্ন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। পাঁচটি প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত কোনো বান্দা এবং বান্দি এক কদমও সরতে পারবে না। তার মধ্যে প্রথম নম্বর হলো, তোমাকে যে আমি আল্লাহ পাক জীবন দান করেছিলাম সেই জীবনটা কোন রাস্তায় ব্যয় করেছো হিসাব দিয়ে যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হিসাব দিয়ে যাও। আর যদি আমি আপনি দুনিয়ার মধ্যে আল্লাহ পাকের হুকম আহকাম মানি, আল্লাহর বিধি নিষেধগুলি যদি মেনে চলতে পারি, তাহলে কিয়ামতের দিন যখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রশ্ন করবেন, ওই সময় কিন্তু আমরা এই প্রশ্নের জবাব দিতে সক্ষম হয়ে যাব। সুবহানাল্লাহ। আর যদি দুনিয়ার মধ্যে আল্লাহর বিধান মানলাম না, রাসূলের আদর্শ দিয়ে জীবন করলাম না, তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন যখন আমাকে আপনার যখন ধরবেন, আমাকে আপনার জীবন সম্পর্কে জিজ্ঞাসা করবেন, ওই সময় কিন্তু আমাদের প্রশ্নের উত্তর দেওয়ার কোনো রাস্তা থাকবে না। এই জন্য কিয়ামতের দিন যেই পাঁচটি প্রশ্ন করা হবে তার মধ্যে প্রথম নাম্বার হলো এই, আমার আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, হে আমার বান্দা এবং বান্দি, তোমাকে আমি যেই জীবনটা দান করেছিলাম সেই জীবনটা কোন রাস্তায় ব্যয় করেছো, অতিবাহিত করেছো, সেই হিসাব না দেওয়া পর্যন্ত আজ এক কদমও সরতে পারবা না। এই গেল এক নাম্বার। দুই নম্বরে জিজ্ঞাসা করা হবে, তোমাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জৈবন দান করেছিলাম সেই জৈবনটা কোন রাস্তায় অতিবাহিত করেছো। আজ আমাদের সমাজের দিকে একটু নজর করলে তাকালে দেখা যায়, আজ আমাদের যে জৈবনের একটা সময় আছে, এই সময় আমরা আল্লাহ পাকের দাসত্ব এবং গোলামি না করে দুনিয়ার বুকে আমরা কী করি, অন্যায় অবিচার জুলুম দিয়ে আমাদের জীবনটাকে শেষ করে যাই, মনে যা চাই তাই করে যাই। অথচ আমার আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ তাআলা বলেন, যারা নাকি আমি আল্লাহর সঙ্গে নাফরমানি করবে, আমি আল্লাহর সঙ্গে নাফরমানি করবে, বিদ্রোহ করবে, আমি আল্লাহর সীমা লঙ্ঘন করবে, আমি আল্লাহ তাআলার সাথে নাফরমানি করে যারা দুনিয়ার বুকে জীবনযাপন করবে আর দুনিয়ার জীবনকে প্রাধান্য দিবে, দুনিয়ার জীবনকে বড় মনে করবে, এই সমস্ত মানুষরা দুনিয়া থেকে বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে জাহান্নামের মধ্যে ফেলে দেবো। আমরা বলি নাউজুবিল্লাহ। পক্ষান্তরে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ তাআলা বলেন, আর যারা দুনিয়ার মধ্যে নফসের তাবেদারি করবে, নফসের গোলামি করবে না, নফস যা চায় তাই করে না। আজ দেখবেন কত মানুষ আছে এই দুনিয়ায় মন যা চায় তাই করে বেড়ায়, সেটা অন সেটা বৈধ হোক আর অবৈধ হোক, সেটা কোনো দেখা দেখার কোনো টাইম নাই, সেটা অন্যায় অবিচার আর জুলুম না নাকি সেটাও দেখে না, বরং মনে যা চায় তাই করে যায়। এমন মানুষ কিন্তু আমাদের সমাজে বর্তমানে বেশি। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, যারা নাকি দুনিয়ার মধ্যে নফসের তাবেদারি করবে না, গোলামি করবে না, নফসের অনুসরণ অনুকরণ করবে না, বরং আল্লাহ তাআলাকে ভয় করে যারা জীবন যাপন করবে, আমার আল্লাহ তাআলা বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। এই সমস্ত মানুষগুলি দুনিয়া থেকে বিদায় নিতে দেরি হবে, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষদের ওই সমস্ত মানুষদেরকে আমি আল্লাহ তাআলা জান্নাত দান করতে একটু দেরি করব না। আমরা বলি সুবহানাল্লাহ। এই জন্য এই জীবনের অনেক দাম আছে। এই জীবনের সময়গুলি যেখানে সেখানে কাটানো যাবে না, যেখানে সেখানে খরচ করা যাবে না, বরং আল্লাহ তাআলার হুকুম আহকাম অনুযায়ী, আল্লাহ তাআলার বিধান অনুযায়ী এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী দুনিয়ায় যদি আমরা জীবনযাপন করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে আমরা দুনিয়া থেকে ইন্তেকাল করার পরে যখন এই কবরের মধ্যে আমাদের শোয়াই দেওয়া হবে, ওই সময় কবরের মধ্যে যখন ফেরেশতা চলে আসবে আমাকে আপনাকে প্রশ্ন করার জন্য, ফেরেশতা যখন কবরের মধ্যে আসবে, এক পর্যায়ে ওই ব্যক্তি যদি আসলে প্রকৃত মুমিন বান্দা হয়ে যায়, দুনিয়া থেকে মুমিন বান্দা হয়ে কবরের দেশে পাড়ি জমায়, তাহলে এই কবরের দেশে মুমিন হয়ে যাওয়ার কারণে ফেরেশতা যখন কবরের মধ্যে আসবে, তখন ফেরেশতারা পর্যন্ত ওই ব্যক্তির কাছে প্রশ্ন করার জন্য সহজে কোনো রকমের চান্স পাবে না। সুবহানাল্লাহ। আর যারা দুনিয়ার বুকে নেক আমল করে নাই, উল্টা পাল্টা জিন্দিগি গঠন করেছে যারা, এই সমস্ত মানুষগুলি কবরের মধ্যে যখন চলে যাবে, এদেরকে তখন ফেরেশতা যখন প্রশ্ন করার জন্য আসবে, এক পর্যায়ে তাই নাফরমানরা ফেরেশতাদের দেখা মাত্র হতাশ হয়ে যাবে যে হায় রে হায়, এখন কি হবে, এখন কি উপায় হবে। তখন তারা হতাশ হয়ে যাবে, তারা একেবারে পেরেশান হয়ে যাবে। এরপর ফেরেশতা যখন কবরের মধ্যে এসে যখন প্রশ্ন করবে, তখন সে ব্যক্তি শুধু কোনো রকমের কোনো উত্তর না দিতে পেরে শুধু ভেবে লা আদ্রি লা আদ্রি, আমি কিছুই জানি না, আমি কিছুই বলতে পারবো না, আমি কিছুই জানি না। তার মানে দুনিয়ার মধ্যে ওই ব্যক্তি আল্লাহর দাসত্ব এবং গোলামি করে নাই, রাসূলের আদর্শ মানে নাই, দুনিয়া উল্টা পাল্টা জিন্দিগি করেছে। এই জন্য ওই ব্যক্তি কবরের মধ্যে তখন বলবে লা আদ্রি লা আদ্রি, আমি কিছুই জানি না।
এই জন্য বেঈমান হয়ে কবরের মধ্যে গেলে অবশ্যই সাজা ভোগ করতে হবে। আর দুনিয়ার মধ্যে যত বাহাদুরি করো না কেন, দুনিয়ার মধ্যে যত রকমের তুমি ক্ষমতা দেখাও না কেন, যত রকমের শক্তি প্রয়োগ করো না কেন, কিন্তু কবরের মধ্যে গিয়ে ওইখানে কোনো শক্তি চলবে না, ওইখানে কোনো বাহাদুরি চলবে না, ওইখানে কোনো বংশীয় তাকব্বারি চলবে না, অহংকার চলবে না, ওইখানে শুধু চলবে আমল আর আমল। যেই ব্যক্তি দুনিয়ার থেকে নেক আমল করে কবর দেশে যাবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই আমল দেখে দেখে ওই বান্দার জন্য কবরটাকে ওই রকম ব্যবস্থা আমার আল্লাহ তাআলা করে দেবে। আমরা বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ নবী বলেন, আল কবরু রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহ নবী বলেন, কবর এমন একটি জায়গা, এমন একটি স্থান, এই কবরটি হতে পারে কারোর জন্য একটি জান্নাতের একটি বাগান, আবার হতে পারে কারোর জন্য একটি জাহান্নামের গর্ত। আর এটা হবে এই জন্য যে যে আমল করবে আমার আল্লাহ তাআলা সে আমলের উপর বিবেচনা করে আমার আল্লাহ তাআলা কবরটাকে ওই রকম করে দিবেন। এই জন্য অবশ্যই আমাদেরকে দুনিয়ার বুকে নেক আমল করতে হবে, নেক আমল ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ তাআলা বলেন, দুনিয়াবাসীদের উদ্দেশ্য করে আমার আল্লাহ তাআলা বলেছেন, হে দুনিয়াবাসীরা, হে দুনিয়ার মানুষেরা, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা যে আদেশ এবং নির্দেশগুলি দিয়েছি তোমরা যদি সেগুলি মানতে পারো, তবে তোমাদেরকে আমি কিছু কাজ দিয়েছি, সেই কাজগুলো তোমরা যদি অনুসরণ অনুকরণ করতে পারো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নামের পীড়াদায়ক শাস্তি থেকে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বাঁচায় দেবো। আমরা বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ তাআলা বলেন, হে বিশ্বাসীরা, আমি কি তোমাদের জন্য এমন একটি ব্যবসার কথা বলে দেব, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা এমন একটি ব্যবসার কথা বলে দেবো, যে এই ব্যবসাটি যদি সঠিকভাবে করতে পারো, সফলভাবে করতে পারো, তাহলে তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নামের পীড়াদায়ক শাস্তির থেকে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বাঁচায় দেবো। আমরা বলি সুবহানাল্লাহ। বেশি কাজ করতে হবে না। আল্লাহ তাআলা বলেছেন, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা তিনটি কাজ দেব, তিনটি কাজ যদি তোমরা করতে পারো তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এই ওয়াদা দিলাম, তোমাদের কাছে এই ওয়াদায় আবদ্ধ হলাম, তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের যন্ত্রণার শাস্তি থেকে আমি আল্লাহ তাআলা বাঁচায় দেবো। সুবহানাল্লাহ। এক নম্বরে হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম।
এইখানে আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য তিনটি কাজ আমি আল্লাহ তাআলা ধার্য করে দিলাম। তার মধ্যে প্রথম নম্বর হলো তুমিনুনা বিল্লাহ, এক নম্বরে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি সঠিকভাবে ঈমান আনতে পারো, বিশ্বাস স্থাপন করতে পারো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নামের যন্ত্রণাদায়ক শাস্তির থেকে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বাঁচায় দেবো। আমরা বলি সুবহানাল্লাহ। এখন এই যে ঈমান, এই ঈমানটা আমাদের জন্য কেমন হওয়া দরকার? আমাদেরকে এমনভাবে ঈমান আনা দরকার যাতে করে সেই ঈমানের মধ্যে কোনো ভেজাল না থাকে, সেই ঈমানের মধ্যে কোনো ডুপ্লিকেট না থাকে। কিন্তু আজ আমাদের ঈমানটা এমন হয়ে গেল, এমন দুর্বল হয়ে গেল, এমন নড়বড়ে হয়ে গেল, এতটা দুর্বল হয়ে গেল, আজ আমরা নামাজও পড়ি কিন্তু অন্যায় কাজ ছাড়তে পারি না, অন্যায় কাজও করি পাশাপাশি। তাহলে আমাদের ঈমান যদি আমার আল্লাহ তাআলার প্রতি খাঁটি ঈমান না থাকে, তাহলে কিন্তু আমরা কখনো এই অন্যায় কাজ ছাড়তে পারবো না। এই জন্য ঈমান আনতে হলে সঠিকভাবে ঈমান আনতে হবে, সঠিকভাবে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। তাহলে আমার আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামের যন্ত্রণাদায়ক শাস্তির থেকে আমার আল্লাহ তাআলা বাঁচায় দিবেন। এটা আল্লাহ তাআলার ওয়াদা। এবং সেই ঈমানটা আনবো কিভাবে? আল্লাহ তাআলা সে কথাও কোরআনুল কারীমে বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, হে বিশ্বাসীরা, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যারা বিশ্বাস স্থাপন করেছো, তোমরা আমি আল্লাহ তাআলা ভয় করো, ভয় করার মতো ভয় করো। এখন এই যে আমরা ভয় করি, এই ভয় করা সঠিকভাবে হচ্ছে না বিধায় আজ আমরা অন্যায় কাজ ছাড়তে পারছি না। আজ আমাদের সমাজে এইরকম কিন্তু অনেক মানুষ আছে, আমরা নামাজে পড়ি অন্যায় করি, নামাজে পড়ি সুদ খাই, নামাজ পড়ি ঘুষ খাই, নামাজ পড়ি জমির আইল ঠেলি, নামাজ পড়ি চগল করি, বাট পারি, জিনা ব্যভিচার অন্যায় অবিচার দিয়ে আমাদের জীবনটাকে শেষ করে দিলাম, অথচ নামাজ আমরা কিন্তু ঠিকই পড়ি। তাহলে এইরকম যদি নামাজ হয়, তাহলে এই নামাজ দিয়ে কিয়ামতের দিন আমার আল্লাহ তাআলার কাছে মাপ পাওয়া যাবে না, বরং কিয়ামতের দিন আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে আসামি হতে হবে। কারণ আল্লাহ তাআলা বলেন,